নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেটে আলু দিয়ে বড়ি দিয়ে নিরামিষ রসা। তার জন্য দেখুন, এখানে আমি মেটে আলু নিয়েছি। মেটে আলুগুলোকে আমি ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এমনি আলুও দিয়েছি, একটা মাঝারি সাইজের আলু, সেটাকেও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা তৈরি করার জন্য কিছু মশলা নিয়েছি। তার জন্য এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি জিরে, ধনে, আর নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এই সমস্ত মশলাটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। তার জন্য দেখুন, ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই মশলাটাকে আমি একটু ভেজে নিয়েছি। ভেজে আমি নামিয়ে নিয়েছি। ঠান্ডা হলে মশলাটা আমি একটা পাউডার তৈরি করে নেব। এবার ওই একই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। খুব ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নেব। দেখুন, ফোড়নটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা হালকা একটু ভেজে নিয়ে এর ভেতরে আমি কেটে রাখা মেটে আলু দিয়ে দিয়েছি। খুব ভালো করে তেলের সঙ্গে একটু মেটে আলুগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মেটে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে, মানে যত ভালো করে ভেজে নেওয়া হবে, আলুর যে একটা লাল লাল ভাব আছে সেটা কিন্তু কেটে যাবে। দেখুন, আলুটাকে আমি প্রায় সাত থেকে আট মিনিট মতো সময় ধরে মাঝারি আঁচে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা। এখানে আমি এক চামচের মতো আদা বাটা ব্যবহার করেছি। আদাটা দিয়েও আমি তিন থেকে চার মিনিট মতো আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরেই এখানে আমি ঝোলের জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল।
গরম জল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এখানে ডালের বড়িগুলোকে দিয়ে দিয়েছি। দেখুন, এখানে আমি ডালের বড়িগুলো দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব আলু আর বড়ি সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে মিনিমাম আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, মিডিয়াম আঁচে। দেখুন, এখানে আলু আর বড়ি কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলা। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি একটা পাউডার তৈরি করে নিয়েছি। সেই পাউডার আমি এখানে হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটাকে একটু মিশিয়ে নেব। দেখুন, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে আমি মশলাটা দেওয়ার পরে ফুটতে দেবো। মিনিমাম আমি পাঁচ মিনিট মতো এইভাবে মাঝারি আঁচে একটু খুব ভালো করে একটু ফুটিয়ে রান্না করে নেব। ফুটিয়ে রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের নিরামিষ মেটে আলুর রসা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, মেটে আলুগুলো কিন্তু এই রকম একটু ঝোল থাকতে থাকতেই নামাতে হবে, কেননা আলুগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তরকারিটা তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তার কারণে এরকম একটু পাতলা থাকতেই নামাতে হবে। বড়িগুলো দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার এই মেটে আলুর রসার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।